আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র নিয়ে আলোচনা করছিলাম। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস, মৃত্যুর মাস, রবিউল আউয়াল মাস চলমান। রবিউল আউয়াল মাস আসলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে সবচেয়ে বেশি আলোচনা আমরা করে থাকি, কারণ অধিকাংশ ঐতিহাসিকদের মতে এ মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব ধরাধামে তাশরিফ আনয়ন করেছেন এবং জমহুরদের মতামতের আলোকে এ মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে পরলোক গমন করেছেন, বিদায় নিয়েছেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরা পর্ব, আজকের পর্ব নাম্বার হচ্ছে 14। 14তে আমরা পদার্পণ করেছি। গত 13 পর্ব আপনাদের সাথে আমরা অনেক কথা শেয়ার করেছি ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা 14 নম্বর পর্বে পদার্পণ করলাম। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় সিরাত পর্ব 14 আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক সৌন্দর্য। রাসূলুল্লাহ সাল্লাম কেমন সুন্দর ছিলেন? প্রথম কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তামাম সৃষ্টির সৌন্দর্যের মাঝে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরা সৌন্দর্য দিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাম মেরাজের রজনীতে যখন নাকি আল্লাহ তাআলার আরশের দিকে আগমন করছিলেন, গমন করছিলেন, ঊর্ধ্বগমন হচ্ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাম ইউসুফ আলাইহিস সালাতু সালামের সাথে সাক্ষাৎ হয়। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু সালামকে দেখে এসে আল্লাহ রাসূল বললেন, আমার ভাই ইউসুফের সাথে আমার সাক্ষাৎ হয়, মোবারকবাদ হয় এবং আমাকে মারহাবা ফারহাবা, আমাকে সে মোবারকবাদ জানিয়েছে, স্বাগতম জানিয়েছে। আর আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু সালামকে গোটা সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে পুরো সৌন্দর্যটা আমার আপনার নবীকে আল্লাহ তাআলা দিয়েছেন। আমাদের প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অনুপম সৌন্দর্যের আধার। তার নৈসর্গিক দেহাবয়বের শৈল্পিক কাঠামোর সামগ্রিক বর্ণনা চিত্রায়ন করার মতো পুষ্পিত শব্দ ভাণ্ডার পৃথিবীর কোনো অভিধানে নেই। তার দেহ কাস্তি এতটাই আকর্ষণীয় ছিল যে চাঁদের সৌন্দর্য যেখানে ম্লান হয়ে যেত, তার অঙ্গ প্রত্যঙ্গের গঠন সৌষ্ঠব ছিল লাবণ্যময়তায় ভরপুর। বিধাতা যেন তাকে স্বহস্তে নিখুঁত কারুকর্মে অতুলনীয় করে বিশেষ অবয়বে সৃষ্টি করেছেন। তার মাঝে ঢেলে দিয়েছেন সৃষ্টি করা সৌন্দর্যের সবটুকু। এ প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় তিনি বলেন, মা রাআইতু শাইআন আহসানা মির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাআন্না শামসা তাজরি ফি ওয়াজহি, আমি রাসূলুল্লাহ সাল্লামের চেয়ে অধিক সুন্দর কোনো কিছু দেখিনি, মনে হতো সূর্যের উজ্জ্বল্য তার চেহারায় দেদীপ্যমান। সুবহানাল্লাহ। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান ফাজআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইলাল কমারি ওয়া আলাইহি হুল্লাতুন হামরা ফাইযা হুয়া ইনদি আহসানু মিনাল কমার। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক চাঁদনি রাতে রাসূলুল্লাহ সাল্লামকে দেখতে পেলাম, তার গায়ে ছিল একটি লাল চাদর। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং চাঁদের দিকে তাকাচ্ছিলাম, একবার রাসূলের চেহারার দিকে আরেকবার চাঁদের দিকে আমি তাকাচ্ছিলাম যে কে বেশি সুন্দর, চাঁদ নাকি রাসূল। সুবহানাল্লাহ। পরিশেষে আমার কাছে অনুমিত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদের চেয়েও অধিক সুন্দর। সুবহানাল্লাহ। আবু উবাইদা ইবনে মুহাম্মদ রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, কুলতু লিরাবি'i বিনতি মুআউযিদিন শিফি লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালাত ইয়া বুনাইয়া লাউ রাআইতাহু রাআইতা শামসা তালিআহ। আমি আবু উবাইদা ইবনে মুহাম্মদ রাহিমাহুল্লাহ একজন তাবি, উনি বলেন, আমি রাবিআ বিনতি মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদেরকে একটু বর্ণনা করুন। তিনি বলেন, বেটা, যদি তুমি তাকে দেখতে তাহলে মনে হতো সূর্য উদিত হয়েছে। সুবহানাল্লাহ। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছিল, আকানা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা সাইফ? ক্বালা বাল মিসলাল কমার। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কি তলোয়ারের মতো উজ্জ্বল ছিল? উনি বলেছেন, লা বাল মিসলাল কমার, না না, বরং রাসূলের চেহারা চাঁদের মতো উজ্জ্বল ছিল। সুবহানাল্লাহ। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তাবুক যুদ্ধে অনুপস্থিতির কারণে দীর্ঘদিন পর যখন আমার তাওবা কবুল হয়, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলাম এবং তাকে সালাম দিলাম। দেখতে পেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা খুশিতে ঝলমল করছে। তিনি যখন খুশি হতেন তখন তার চেহারা এতটাই উজ্জ্বল হয়ে উঠত যে যেন সেটি চাঁদের একটি টুকরা। সুবহানাল্লাহ। আবু ইসহাক হামদানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলে তারা বলেন, তার চেহারা চতুর্দশী পূর্ণিমার চাঁদের মতো আলোক উজ্জ্বল ছিল। আমরা আগে বা পরে তার চেহারার মতো এত সুন্দর চেহারা আর কারো দেখিনি। সুবহানাল্লাহ। কোন কোন বর্ণনাকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈহিক সৌন্দর্যের বর্ণনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিম্নোক্ত কবিতাংশটি উল্লেখ করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাওয়ামি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লা আসারনা মিন কাদইল কুলুবি আলাল আইদি। যদি জুলাইখার বান্ধবীরা তার কপালের পার্শ্বদেশে সৌন্দর্য দেখতে পেত, তাহলে তারা নিজের হাত না কেটে তাদের হৃদয়গুলো কেটে ফেলত। উম্মু মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এমন একজন ব্যক্তিকে দেখেছি যিনি রূপ সৌন্দর্যের সবটুকু রং যেন নিজের চেহারায় নিয়ে এসেছিলেন। দূর থেকে দেখলে তাকে খুবই সুন্দর কমনীয় মনে হতো, আর কাছ থেকে দেখলে তাকে খুবই আকর্ষণীয় পূর্ণ সৌন্দর্যের অধিকারী মনে হতো। সুবহানাল্লাহ। এই ছিল আমার আপনার নবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক সৌন্দর্যের বর্ণনা। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়নের তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।